হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন সকাল বাজে পৌনে নটা। আমি আমার ব্লগিংটা স্টার্ট করছি। সকালবেলা থেকে রান্নাবান্না সব কমপ্লিট, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সব কাজকর্ম করে বসে আছি, বিছানা ফিছানা সমস্ত গুছিয়ে নিয়েছি।
ঠান্ডার মধ্যে আমি কেঁপে যাচ্ছি, এটা হলো
কি
ঠান্ডা লাগছে, আমি কেঁপে যাচ্ছি।
বলে দিয়েছি। আর সরো পাটা সরো। এখানে বরমশাইয়ের ভাতটা ঠান্ডা করতে দিয়েছি। আর একটা জিনিস দেখাই, চলুন। শরীরে ব্লাডের প্রচুর অভাব দেখা দিয়েছে, তাই জন্য ওষুধও কাজ করছে না এখন খুব একটা। তাই জন্য মা, আমার মেজো আপা বলেছে কুলে কুলেখাড়া নাকি কি এই পাতাটা, কুলেখাড়া পাতা, কুলেখাড়া শাক হবে।
হুম,
কুলেখাড়া শাকের পাতার রসটা মানে ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে খেতে বলেছে। ওইটাই এখানে কোথায় পাইনি ও। তারপরে লাস্টে কি করেছে, ওর একটা বন্ধু, বন্ধু না একসাথে কাজ করে, সে বলেছে ভাই আমি, তার বউ ফের কষ্ট করে পাতাটা তুলে দিয়ে কালকে পাঠিয়েছে শাকটা, যা দিয়ে পাঠিয়েছে তিন দিন হবে এটাই। তো সেটাই ফুটাতে চাপিয়ে দিয়ে এসেছি। আর কি রান্না করেছি না করেছি আগে গিয়েই দেখিয়ে দেবো, ওগুলো ভয়েস ওভার দিয়ে দেবো। আর মে আর দাঁড়ান, আপনাদেরকে আবহাওয়ার একটু পরিস্থিতি জানিয়ে দিই। আবহাওয়ার পরিস্থিতি বলতে মেঘ ছায়া আবহাওয়া, বুঝি কুয়াশা, ঠিকঠাক জানি না, আপনাদেরকে তো দেখাতে পারবো না ঘরের মধ্যে এটাই। তো চলুন ও চলে যাক। আজকে বক বক করেই আপনাদের সঙ্গে কাটাতে হবে, কেননা আমি সমস্ত কাজ করে নিয়েছি, দেখাতে পারবো না। সন্ধ্যাবেলার দিকে কাজ দেখাতে পারবো এটা। ও চলে যাওয়ার পরেই স্নান দান করবো, খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, তারপরে উঠে নামাজ পড়বো, কেমন? চলো।
বাংলা বানাবো বলবো আমি। What is this man? Is some kind of is batting. I am breakfast in some time, but I have ভুকা লাগছে। চাটা খাই, তারপর দেখছি। Sometime I have a small question for you. You are naughty hotty.
তারপরে বন্ধুরা কোনো রকম ব্লগিং শ্যুট করা হয় না, ডাইরেক্ট চলে আসলাম রাত্রেবেলা রান্না করতে। আমি মাংস রান্না করছি, মাংসতে না চিনি দিলে আমার একটু হয় না, তাই জন্য চিনি দিয়ে দিলাম। দেখেন আপনারা কি দেন মাংসতে রান্নায় চিনি? আমি কিন্তু দিই, আমি প্রায় সব তরকারিতেই চিনি দিই, মাছে একটু অল্প দিই, মানে একটু হলেও দিই চিনি, এমন অবস্থা। মাংসতে কিন্তু একটু বোঝা যায় না। বাঁধাকপি আলু মাংস দিয়ে যেটা হয় না, ওইটাই বানাচ্ছি, খুব সুন্দর হয়েছিল খেতে। আর ওদিকটায় ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, বর চলে আসবে তাই জন্য তাড়াহুড়ো করছি। এদিকে দেখেন কুকারটায় এঁটে দিয়েছি, এবার হুইসেল পড়লেই হয়ে যাবে তিন চার।
আর এইদিকে ভাতের জায়গাটা আমি ইয়ে করছি, মানে চাপিয়ে দিয়ে ভাতও বেলার একটু ভাত রয়েছে জানেন তো, ওই ভাতটাই না একটু ভাতে দিয়ে দেবো, আর যতটুকু থাকবে অতটুকুই। আর এই ডেকচি করে না রাত্রেবেলা ভাত রান্না করি, হাঁড়ির থেকে না ডেকচি ভাত বেশি সুন্দর হয়, মানে যেটা ভাত বসানো হয় না ওই ডেকচি খুব ভালো হয়। আমি মানে ইন ফিউচার ভাবছি বেশি বেশি করে ডেকচি কিনে রাখবো, মানে ভাত রান্না করার জন্য হয় না, কেননা বাপের বাড়ি থেকে অনেক লোক যখন আসে তো আমার অনেক হাঁড়ির শর্ট পড়ে যায়, তো হাঁড়ি পাতিল কিনবো না, ডেকচি কিনবো, এটাই। তো আজকের মতন ব্লগটা এইটুকুই।